আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে দুবাইতে সেলুনের যে কেচিগুলি আছে, এই কেচিগুলি কিভাবে দাঁড় করে। আসলে এই পর্যন্ত এরকম ভিডিও আমার মনে হয় কেউ দেখায় নাই। তো আজকে আমি প্রথম আপনাদেরকে দেখাবো যে সেলুনের কেচি কিভাবে দাঁড় করা হয়। আমাদের বাংলাদেশে তো অনেক জায়গা আছে সেখানে দাঁড় করে থাকে। তো এই হচ্ছে একটি ইন্ডিয়ান লোক, উনি ওনার মেশিন নিয়ে আসছে। দেখেন কত সুন্দর করে উনি ছোট্ট একটি মেশিন এটাকে বানাইছে, উনি নিজেই বানায় নিছে। তো এটার সাথে একটা মোটর আর শুধু একটা গ্রাইন্ডিং ডিস্ক, বাস এটাই উনি নিয়ে ব্যাগের করে নিয়ে আসে। আর এটা দিয়ে উনি বসে বসে সমস্ত কেচি দাঁড় করে দেয়। আর প্রতিটি কেচি উনি 5 টাকা করে নেয়, দুবাইয়ের 5 দেরহাম, যা বাংলাদেশের টাকায় প্রায় 160 টাকার সমান। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিও এই পর্যন্তই।